বিশ্বজুড়ে ইসরায়েলের বিরুদ্ধে ফিলিস্তিনের জনগণের প্রতি অব্যাহত গণহত্যা ও মানবাধিকার লঙ্ঘনের প্রতিবাদে প্রতিবাদী আন্দোলন বৃদ্ধি পাচ্ছে। সোমবার নওগাঁ জেলার আত্রাই উপজেলায় তৌহিদী জনতার আয়োজনে এক শান্তিপূর্ণ বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়, যেখানে দখলদার ইসরায়েলের গণহত্যা ও আগ্রাসনের বিরুদ্ধে প্রতিবাদ জানানো হয়। নওগাঁ জেলার প্রতিনিধি আব্দুল মজিদ মল্লিকের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। মিছিলটি উপজেলা প্রধান সড়কগুলো প্রদক্ষিণ শেষে মোল্লা আজাদ মেমোরিয়াল সরকারি কলেজ গেটে গিয়ে সমাবেশে পরিণত হয়। সমাবেশে বক্তব্য রাখেন নওগাঁ ছয় আসনের বাংলাদেশ জামায়াতে ইসলামীর মনোনীত এমপি পদপ্রার্থী মোহাম্মদ খবিরুল ইসলাম। তিনি বলেন, ফিলিস্তিনের মানুষের ওপর ইসরায়েলের অব্যাহত গণহত্যা, নিপীড়ন ও আগ্রাসন মানবতার বিরুদ্ধে। এ অন্যায়ের বিরুদ্ধে বিশ্ববাসীকে রুখে দাঁড়াতে হবে। মিছিলে অংশগ্রহণকারীরা ইসরায়েলের বিরুদ্ধে বিভিন্ন স্লোগান দেন এবং ফিলিস্তিনের মানুষের প্রতি সহানুভূতি ও সংহতি প্রকাশ করেন। তারা ফিলিস্তিনের গণহত্যা বন্ধ করার দাবি জানান এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে জোরালো পদক্ষেপ গ্রহণের আহ্বান জানান। মিছিল ও সমাবেশে একযোগে উপস্থিত ছিলেন বিভিন্ন রাজনৈতিক ও ইসলামী সংগঠনের নেতারা। সমাবেশে আরও উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশ নওগাঁ ছয় আসনের এমপি প্রার্থী মাওলানা আখতারুজ্জামান, ইসলামী আন্দোলন বাংলাদেশ আত্রাই উপজেলা শাখার সভাপতি হাফেজ মাওলানা মোহাম্মদ আব্দুর রহমান, উপজেলা জামাত ইসলামের নায়েবে আমির ওসমান গনি, পাঁচুপুর ইউনিয়ন জামাত ইসলামের আমির মোহাম্মদ শাহিন, আত্রাই উপজেলা ইসলামী ছাত্র শিবিরের সভাপতি মোহাম্মদ মতিউর রহমান শাহিন, উপজেলা ছাত্রদলের সদস্য সচিব আদর, যুগ্ম আহ্বায়ক শাহরিয়ার সর্দার সৌরভ, পাঁচুপুর ইউনিয়ন জামাত ইসলামের সাধারণ সম্পাদক আব্দুর রশিদ, পাঁচুপুর ইউনিয়ন সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক জহুরুল ইসলাম জনি সহ অন্যান্য নেতৃবৃন্দ। সমাবেশের শেষে বক্তারা ফিলিস্তিনের গণহত্যা বন্ধে আন্তর্জাতিক সম্প্রদায়ের কার্যকর ভূমিকা পালনের জন্য কঠোর পদক্ষেপ নেওয়ার দাবি জানান। তারা মুসলিম উম্মাহকে এক হয়ে ফিলিস্তিনের মানুষের পাশে দাঁড়ানোর আহ্বান জানান এবং বিশ্ববাসীকে মানবাধিকার রক্ষায় সক্রিয় ভূমিকা গ্রহণের জন্য উৎসাহিত করেন। হাসনাতুজ্জাহান হিমু, দৈনিক খোলা চোখ। আপনার স্বপ্নের যাত্রা হোক ফ্লাই ইনফিনিটির সাথে।